সংগ্রামী বন্ধুগণ আপনারা লক্ষ্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন আসলে সাধারণ ছাত্র ছাত্রীর ছিল না একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে শেখ হাসিনার অপরাধ কোথায় তিনি বাংলাদেশের চোদ্দ লক্ষ গৃহহীন মানুষকে থাকার জন্য পাকা ঘর করে দিয়েছেন স্থায়ী জায়গা দিয়েছেন শেখ হাসিনা তো ভুল করেছেন তিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে পরিচিত করে দিয়েছেন শেখ হাসিনা তো আসলেই অপরাধ করেছেন যে তিনি এই বাংলাদেশের পঁচিশ পারসেন্ট মানুষ যারা দরিদ্র সীমার নিচে ছিল তাদেরকে দরিদ্র সীমার উপরে উঠায় আনছে এগুলো তো তার অপরাধ কারণ শেখ হাসিনা তার পরিবারকে হারি বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকলে যখন সেই বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এটাই তার অপরাধ আজকে আমি বাংলাদেশের সাধারণ মানুষকে একটা কথা বলতে চাই আপনারা আপনাদের বিবেকের মুখোমুখি হন শেখ হাসিনা যদি এই দেশের উন্নয়ন করে থাকে তাহলে শেখ হাসিনাকে দেশে জন্য আপনারা বাড়িতে বসে আপনারা শপথ করুন ওই বাড়ির গ্রহণ এবং সেই শপথের গুণে আমরা অবশ্যই দ্রুত শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনবো ইনশাল বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচ তারিখের পরে আবারও যখন ঘুরে দাঁড়িয়েছে শেখ হাসিনাকে বল প্রয়োগে বিদেশে যেতে